হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আমার সোনা কাঁদছে, এক্ষুনি কাঁদছিল, এখন আবার দাঁত বের করছে। ওই দেখো আবার কাঁদছে, দেখেছো? কেন বলো তো কাঁদছে? আর এখানে মিনি একটা মিনি এসছে। মিনিটা আমাদের খুব আর কি বাড়ির সামনে থেকে ঘোরে সবসময়, ম্যাও ম্যাও করে, খাবার দিই এই দিই সেই দিই। কিন্তু সেই মিনিটাকে খাবার দিয়েছি, আজকে ভাত মাছ দিয়েছি, কিন্তু মিনিটা খেতে আসেনি এখনো। মিনিটা কেন খেতে আসেনি সেই নিয়ে ওর প্রশ্ন। ঘ্যান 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 করে যাচ্ছে, কান্না করেই যাচ্ছে যে মিনিটা এখনো কেন খেতে আসেনি। ম্যাও ম্যাও করে ডাকছে তবু আসছে না। একটু ডাকো শোনা, তাহলে চলে আসবে। ওই দেখো ডাকছে, তো জানলার সামনে বসেই আছে। মিনিটা আসছে না বলে জানলার সামনে বসেই আছে, কখন আসবে। এই দেখো বন্ধুরা, মিনিটাকে ভাত দিয়েছি, মাছ দিয়ে ভাত দিয়েছি এই যে, কিন্তু মিনিটা খেতে আসেনি বলে এখনো পর্যন্ত, তাই জন্য ওর মন খারাপ, কাঁদছে। আসেনি সোনা এখনো? ও আসেনি, ও মিনিটা আসেনি। ডাকো ডাকো, ম্যাও ম্যাও করে ডাকো, বলো ম্যাও ম্যাও, বলো তো, বলো ম্যাও। এই যে ভাত দিয়েছি, দেখাচ্ছে, এই যে ভাত দিয়েছি, এখনো আসছে না। আসো মিনি আসো, ম্যাও ম্যাও ডাকো তো শোনা, ডাকো, হ্যাঁ ডাকো। ওই যে মিনিটা এসে বসে আছে, কিন্তু খেতে আসছে না। ডাকছি এতবার, আসছে না বলে আমার সোনাটার মনটা খারাপ রয়েছে। দেখো জানলার সামনে বসেই রয়েছে। আয় আয় আয়, ও জানলার সামনে দাঁড়িয়েই আছে, কিন্তু মিনিটা আর আসছে না। মিনিটা ওখানে বসে আছে না, হ্যাঁ আসছে না। একটা চুম্মু দিয়ে দাও, না দিয়ে দাও। মিনি খেতে আসছে না সোনা, কি করব? হ্যাঁ আসছে না তো, টাটা করে দাও, যখন আসবে তখন খাবে, টাটা করে দাও। হ্যাঁ টাটা টাটা।